আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ইসলাম দরদি ভাই ও বোনেরা, হজরতে আবুল কাসিম সফর রদি আল্লাহ তালা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন, কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি যদি তিনি জান্নাতে যাওয়ার আশা রেখে, জান্নাত পাবো এই আশা রেখে, যদি জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা রেখে শবে বরাতের রাতে শবে বরাতের রাতে চার রাকাত করে আট রাকাত নামাজ আদায় করে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হজরতে ফাতেমাতুজ জোহরা রাদে আল্লাহ তালা আনহার ওসিলা করে জান্নাত দিতে পারেন। শুনুন কিভাবে সেই ব্যক্তি জান্নাত পাবে। হজরতে আবুল কাসেম সফর রাদে আল্লাহ তালা আনহু বর্ণনা করেছেন, এই রজনীতে অর্থাৎ শাবানুল মুয়াজ্জামের পনেরো তারিখের রজনীতে যদি কোনো ব্যক্তি চার রাকাত করে আট রাকাত নামাজ আদায় করে থাকে, কিভাবে নামাজটি আদায় করতে হবে? সূরা ফাতিহার পরে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস এগারো বার করে পড়তে হবে। নামাজ শেষে কয়েকবার, তিনবার অথবা পাঁচবার দরুদে ইব্রাহিম পড়ে সমস্ত এই নামাজের সবটুকু হজরতে ফাতেমাতুজ জোহরা রাদি আল্লাহ তালা আনহার উপরে বকশিস করতে হবে। হজরতে ফাতেমাতুজ জোহরা রাদি আল্লাহ তালা আনহুর রোহে মোবারকের উপরে বকশিস যদি করতে পারেন, তাহলে হজরতে ফাতেমাতুজ জোহরা রাদি আল্লাহ তালা আনহা বলেছেন, ওই নামাজি ব্যক্তিকে সাফায়াত না করা পর্যন্ত আমি ফাতেমাতুজ জোহরা বেহেশতে গমন করব না। সুবহানাল্লাহ।